সকাল 10টা বেজে গেছে আর তুমি এখনো ঘুমাইছো, তোমার দ্বারা আর কিছু হবে না। পাড়াতে কত ছেলেপিলি কাজ কাম করছে, চাকরি বাকরির লেগে চেষ্টা করছে, আর তোমার তো এসবের চেষ্টাই নাই, শুধু বাপের হোটেলে বসে বসে খাচ্ছো আর ঘুমাইছো।
ওগো, সাত সকালে উঠি ছেলেটাকে এইভাবে অপমান করছো কেনে?
চুপ করো তুমি, ও কি ছোট আছে, কবে কাজ কাম করবে? আমার কি বয়স কমছে? ওর সাধারণ জ্ঞান কবে হবে? যাও যাও, মুখ হাত পা ধুই লাও গা, তোমার মা গরম গরম রান্না করেছে, খেয়ে দেই বন্ধুদের সঙ্গে আড্ডা দাও গা।
শিয়ানা ছেলেকে কেউ এইভাবে অপমান করে?
তোমার আশকারা পেয়ে পেয়ে ও আজ মাথায় উঠে বসেছে। এই বুড়ো বাপটার রক্ত চুষে চুষে খাচ্ছে, অসাধারণ জ্ঞান নাই। যে কিছু করতে হবে, লোকে ছেলে পেলি কোথায় কাজ পাবো বলে ছুটি ছুটি বেড়াচ্ছে, আর ও সারাদিন কোথায় কোথায় টোটো করে ঘুরে বেড়াবে, ঠিক খাওয়ার টাইম হবে আসবে, আর খাওয়া হয়ে যাবে চলে যাবে। খাবারটা যে কোথায় থেকে আসে সেই জ্ঞানটা তোমার ছেলের হবে না। ও যা মন ও তাই করুক, আমি যতদিন পারি ততদিন করি। দেও আমার অফিসের ব্যাগটা দেও, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে।
কিরে অসীম, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিসনি ভাই, কিছু ভালো লাগছে না।
কেন রে, কি হয়েছে?
একটা বেকার ছেলের জীবনে যে কত কষ্ট, যে বেকার সেই জানে। পড়াশোনা কমপ্লিট করে বসে আছি, চাকরি বাকরিও হচ্ছে না। এখন আমার একটা কাজ খুবই প্রয়োজন বুঝলি।
চাকরি যখন হচ্ছে না তাহলে কোনো কোম্পানিতে যোগাযোগ কর।
সব জায়গায় চেষ্টা করছি রে ভাই, কিন্তু কোথাও একটা কাজ পাচ্ছি না। কিন্তু আমিও যে চুপ করে বসে নাই, কাজের চেষ্টা করছি, কিন্তু আমি সেটা বাড়ির লোককে বোঝাবো কি করে?
তুই এক কাজ কর, আমার মামাতো ভাইয়ের বাইকের শোরুম আছে, এর আগে বলেছিল ওখানে একটা ছেলে লাগবে, চল তোকে আমি সঙ্গে করে নিয়ে যাই।
হ্যাঁ ভাই, কাজটা পেলে আমার খুব উপকার হবে, তাই চল।
রফিক সাহেব, আপনি তো কম্পিউটার জানেন না। এখন তো আমাদের অফিসে সমস্ত কাজ কম্পিউটারে হচ্ছে। আপনি একটা কম্পিউটারের কোর্স করুন, না হলে অফিসে কাজ করবেন কি করে? এখন তো সব কিছু অনলাইনে করতে হচ্ছে।
স্যার, আমার বয়স হয়েছে, এই বয়সে আমি আবার কম্পিউটার শিখব কি করে?
তাহলে এক কাজ করুন, এই মাসের মাইনেটা নিয়ে আপনাকে আর কাল থেকে অফিসে আসতে হবে না। আমার অফিসে কম্পিউটার জানে না এমন কোনো লোক রাখবো না। এই নিন আপনার এই মাসের বেতন।
ভাই, শুনছিলাম তোমাদের শোরুমে নাকি লোক লাগবে। আমার বন্ধুর একটা কাজ দরকার, তোমার শোরুমে কাজটা পেলে ওর খুব উপকার হবে।
আমার শোরুমে কালকে তো একটা ছেলেকে নিলাম, এখন তার লোকের দরকার নাই, যখন দরকার হবে তোমাকে জানাবো।
ঠিক আছে ভাই, আমরা আসছি।
আর মন খারাপ করিসনি, দেখবি একদিন ঠিকই চাকরি পেয়ে যাবি। তুই তো চাকরি পেয়ে গেলি, আমাদেরকে পার্টিটা দে।
আরে দিব দিব, সময় হোক ঠিক দিব।
তোর গার্লফ্রেন্ডের খবর কি? বিয়েটা করে ফেল।
আমি এই বয়সে চাকরি হারি চিন্তায় মরছি, কিভাবে সংসার চালাবো। আরও মোড়ে বসে বসে এইভাবে বন্ধুদের সঙ্গে আড্ডা দিছি। কই গো, এক গ্লাস পানি দাও।
কি গো, তুমি এত ঘামছো কেনে?
আমার চাকরিটা চলে গেল, এখন আমি কিভাবে সংসার চালাবো এই নিয়ে দুশ্চিন্তা।
চাকরি চলে গেল মানে?
আমি কম্পিউটার জানি না বলে আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে। ওই যে তোমার রাজপুত্র ছেলে বাড়ি চলে এসছে, যাও গরম গরম রান্না করা খাবার ওর সামনে তুলি দাও গা।
বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে মেরে আসলো এখন। এই সময় আবার চশমাটা পড়ে কি ডামারটা ভেঙে গেল।
হ্যাঁ তাই তো, চশমাটা ভেঙে গেল। বাবু চ দুটো খেয়ে লেগা।
না, আমি খাবো না, আমার খিদে নেই, তোমরা খেয়ে নাও গা।
শোন বাবু, তোর আব্বার কথা কিছু মনে করিসনি, রাগের মাথায় বলিছে, চ দুটো খেয়ে লেগা।
আমি বললাম তো খাবো না, তোমরা খেয়ে নাও গা। হ্যালো।
বাবু, কালকে আমার জন্মদিন, তুমি আমার সাথে কলেজে দেখা করো।
আচ্ছা ঠিক আছে,
আমি এখন ব্যস্ত আছি, তোমাকে আমি রাতে ফোন করব। হ্যাঁ।
ঠিক আছে।
কী রে, তোর যে আজ জন্মদিন, তোর বয়ফ্রেন্ড কখন আসবে? ওর জন্মদিনের কথা ওর বয়ফ্রেন্ড মনে হয় ভুলেই গেছে।
আরে আর একটু দাঁড়া, ও ঠিক চলে আসবে, ও না এসে থাকতেই পারবে না। দেখবি ও আমার জন্য সুন্দর একটা গিফট নিয়ে আসবে। আজকে আমার জন্মদিন আর তুমি এত দেরি করে আসলে। কই দাও আমার গিফট দাও।
শুভ জন্মদিন প্রিয়া, এই নাও।
তোর মতো ভিখারির সাথে আর কোনোদিন কথা বলবো না। আর খবরদার, তুই আমার সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবি না। তুই এখনই আমার সামনে থেকে সরে যা, তোর মতো ভিখারির মুখ দেখতে আমার ঘৃণা লাগছে। ভেবেছিলাম আমার জন্মদিনে তুই আমাকে একটা দামি উপহার দিবি।
আজ আমি বেকার বলে সবাই আমাকে এইভাবে অবহেলা করছে।
মৌসুমি, আঠাটা দেও তো, চশমাটা জোড়া দি। চশমা ছাড়া খালি চোখে অসুবিধা হয়েছে।
তুমি এক কাজ করো, ভাঙা চশমা এইভাবে আর জোড়া দিতে হবে না, তুমি একটা চশমা কিনে নিয়ে আসো গা।
মৌসুমি, কাছে মাত্র 700 টাকা পড়ে আছে, এই টাকাতে কি চশমা হবে?
দোকানে তো আগে যাও, নতুন চশমা না হলে তখন এটা সেরে লিবা।
দাদা, এই চশমাটা সারাতে ক টাকা লাগবে?
এই চশমাটা সারানো হবে না, এই চশমাটা সারাতে যা টাকা লাগবে তাতে নতুন চশমা হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমাকে একটা নতুন চশমা দেখান। এই চশমাটার দাম কত?
এই চশমাটার দাম 3500 টাকা লাগবে।
আমার কাছে তো আছে 700 টাকা, আর এই চশমাটার দাম 3500 টাকা। এই চশমাটা আমি কিনবো কিভাবে? ঠিক আছে দাদা, রেখে দিন। আমি দুশ্চিন্তায় মরছি কিভাবে সংসার চালাবো বলি, আর ও বন্ধুদের সঙ্গে আড্ডা দিছি। এত বুলি আর পরিবর্তন হইল না। এই নালায়েক, তুই যে এত বড় হয়ে গেছিস, বাপের হোটেলে বসে বসে আর কতদিন খাবি? এত বুলিও তো লজ্জা হচ্ছে না, শুধু বন্ধুদের সঙ্গে আড্ডা দি বেড়াস। বাবু।
আব্বা, তুমি শুধু আমাকে ভুল বুঝো, আমি ওইখানে আড্ডা দিছিলাম না, আমার মোবাইলটা। ভাই, আমি খুব বিপদে পড়ে গেছি, তোরা আমাকে একটু হেল্প করবি?
কেন রে, কি হয়েছে?
আমার আব্বা চশমা ভেঙে গেছে, চশমা কেনার মতো টাকা নাই, আমাকেই কিনে দিতে হবে, কিছু টাকার দরকার।
তাহলে ধারলে?
না ভাই, ধারলি যদি আমি শোধ না করতে পারি, এ দা আমার এই মোবাইলটা লে, দি 5000 টাকা দে।
ঠিক আছে, এই নে টাকা।
ঠিক আছে ভাই, তাহলে তোরা থাক, আমি চশমাটা কিনিলি বাড়ি যাই।
ঠিক আছে।
আমার মোবাইলটা বিক্রি করে দিয়ে তোমার লেগে দোকান থেকে চশমা আনতে গেছিলাম। আব্বা, আমি জানি তোমার মাথায় অনেক চাপ, তুমি চাকরি হারিয়েছ, এত বড় সংসার তোমাকে টানতে হচ্ছে, ইলেকট্রিক বিল থেকে যাবতীয় যা কিছু লাগে সব তোমার মাথার উপর। এত বড় বোঝা তোমাকে একা টানতে হচ্ছে। আব্বা, তুমি চিন্তা করো না, একদিন দেখবা আমি ঠিক একটা ভালো চাকরি পাবো। সেদিন তোমাকে আর কষ্ট করতে হবে না, কাজ করতে হবে না, এই সংসারটা পুরো আমি একাই চালাবো।
বাবু।